জুতাগুলা এই যে দেখেন China fitting, China metre, China সবকিছু ইনসোলটা ক্রিপ এবং অনেক সুন্দর। দেখেন পাথর স্টোন ওয়ার্ক করা আছে এবং ইনসোলটা কিন্তু অনেক সফট। এই জুতাগুলো 600 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে, মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি। তারপরে এই যে দেখতেছেন অনেক সুন্দরভাবে মালগুলো সাজানো আছে, দেখেন পিপি গুলো সাজানো আছে। দেখেন এই যে মালটা দুইটা কালার কাছ থেকে দেখেন, এই মালটা 1500 টাকার উপরে পাইকারি, আমার কাছে 650 টাকার ভিতরে পাইকারি পেয়ে যাবে।
খুবই সুন্দর দেখেন, মাত্র 650 ভাই, একদম অফার প্রাইস দেখেন।
এই যে এগুলো 650 টাকার ভিতরে পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাগুলো 550 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এই জুতাটা 1500 টাকার উপরে 600 টাকার ভিতরে পেয়ে যাবে। এই যে 600 টাকার ভিতরে পেয়ে যাবে, 650 টাকা। এগুলো 600 টাকা ভিতরে, এটা 650 টাকার ভিতরে এই জুতাগুলো পেয়ে যাবে। তারপরে এখানে দেখেন এই যে পাম্পিটা, এটা 600 টাকার ভিতরে পাবে। আবার এগুলো হাফ, এগুলো 600 টাকা প্রাইসে পাবে।
এগুলো 600 টাকা
হ্যাঁ, তারপরে এই যে বাচ্চাদের জুতাগুলো, এগুলো 400 টাকা 500 টাকার ভিতরে পাবে। এই যেটা 500 টাকা, এটা বাচ্চাদের 500 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে, অনলি মাত্র 500 টাকা।
ভাই। এগুলো কি বাচ্চাদের জুতা কত করে ভাই? 500 টাকা এই জুতা, চায়না পাম্পিং
জি, এটা চায়না পাম্পি মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি। এবং সোলে কিন্তু ক্রেপসোল এবং হিলটা কিন্তু আপনার হলো গ্লাস হিল।
ক্রিপসল,
এবং এইটা পাথর স্টোনটা দেখেন কত গর্জিয়াস, প্রজাপতি পাথর।
খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
দেখেন দুইটা কালার, একটা কালার একটা কালার। এই মালটা পেয়ে যাবে অনলি মাত্র 500 টাকা প্রাইস। একজন দোকানদার ব্যবসায়ী ভাই সে যদি কিনে দিতে পারে, সে অবশ্যই বিক্রি করে দিতে পারবে।
জায়গা ভেদে এগুলো ভিন্ন ভিন্ন দামে বিক্রি হবে।
হ্যাঁ, আরো বেশি বিক্রি করতে পারবে। এই যে জুতাটা দেখতে পাইতেছেন অনেক চমৎকার একটি জুতা পাম্পি।
হ্যাঁ,
এই জুতাগুলো মার্কেটে 1000 টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছ থেকে অনলি মাত্র 600 টাকা পাইকারিতে পেয়ে যাবে। গ্রুপ হচ্ছে 36 40 26 30 গ্রুপ, দুইটা গ্রুপ। তারপরে এখানে দেখতে পাইতেছেন এই যে জুতাটা, এগুলো জুতাটা 1100 টাকা মার্কেটে পাইকারি, মার্কেটে পাইকারি। এই জুতাগুলো আমার কাছ থেকে 500 টাকা কমে পাইকারি, আমার থেকে 500 টাকা কম রাখবো, 600 টাকা প্রাইসের ভিতরে। এত সুন্দর এই জুতাটা 600 টাকা প্রাইসের ভিতরে দিয়ে দিব। তারপরে এখানে দেখেন এই যে জুতাটা মার্কেটে 1250 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি। এটা কিন্তু চায়না অনেক চমৎকার একটা পাম্পি জুতা, নিচে সোলা ক্রিপ এবং 31 36 গ্রুপের মাল এবং 100% অথেন্টিক চায়না জুতা। এই জুতারও আমার কাছে মাত্র 600 টাকা কম রাখবো, মানে আপনার তো 600 টাকা দাম রাখবো, 1200 টাকা মার্কেটে, তার মানে 650 টাকা তার থেকে কম রাখবো প্রতি জোড়াতে। তারপরে এই জুতা 1000 টাকা 1000 টাকা পাইকারি, এই জুতাটা আমার কাছে থেকে নিতে পারবো অনলি মাত্র 500 টাকা প্রাইসের ভিতরে। তারপরে দেখতে পাচ্ছেন এই যে জুতাটা মার্কেটে 1250 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি। অনেক চমৎকার জুতা, নিচে সোলা ক্রেপ, এগুলো কিন্তু অনেক সুন্দর প্রজাপতি সিস্টেম, অল পাথর স্টোন ওয়ার্ক কাজ করা।
ও পুরো পাথরের কাজ করা দেখেন,
হ্যাঁ, এই যে পাম্পিটা আপনার আমার কাছ থেকে পেয়ে যাবে মাত্র 550 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। যে মার্কেটে 1250 টাকা, আমার কাছে অনলি মাত্র 550 টাকা প্রাইসের ভিতরে পাইকারি দামের থেকে কম দামে পাইকারি পেয়ে যাবে।
550 টাকা
তারপরে এই যে বাচ্চাদের জুতা, এগুলো মার্কেটে 1000 টাকার উপরে, এগুলো 500 টাকা প্রাইসে পেয়ে যাবে। এই জুতাটা 400 টাকা প্রাইসে দিয়ে দিব। এই যে চায়না জুতা, এই জুতাগুলো দেখতে পাচ্ছেন বাচ্চাদের, এই জুতাগুলো ভাই মার্কেটে 800 900, আমার কাছে মাত্র 400, মাত্র 400 টাকা।
ভাই। সব এগুলো কি সব অফারে ভাই? হ্যাঁ, মাত্র 400 পানির দামে ভাই।
মার্কেটে 400, মার্কেটে 900, আমার কাছে মাত্র 400, মার্কেটে 900, আমার কাছে মাত্র 400, মার্কেটে 850, আমার কাছে মাত্র 400, মার্কেটে 1000 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 400 টাকা পাইকারি।
দেখেন অবস্থা, মানে পাইকারি দামেই অর্ধেক দাম। জি,
মার্কেটে 900 টাকা পাইকারি, আমার কাছে 400 টাকা পাইকারি। মার্কেটে 1000 টাকা পাইকারি, আমার কাছে 400 টাকা পাইকারি। মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছে 400 টাকা পাইকারি। মার্কেটে 950 টাকা পাইকারি, আমার কাছে 400 টাকা পাইকারি। মার্কেটে মার্কেটে পাইকারি আছে আপনার হচ্ছে 1000 টাকা, 950 টাকা পাইকারি, আমার কাছে 400 টাকা পাইকারি। এগুলো সব ডিজাইন গুলো, এই যে এই মালটা মার্কেটে 950, আমার কাছে 400, মার্কেটে 950, আমার কাছে 400 টাকা পাইকারি। মার্কেটে 950 টাকা, আমার কাছে 400 টাকা পাইকারি। মার্কেটে 950, 850, আমার কাছে মাত্র 400 টাকার। আবার লাইটিং ভাই, অনেক সুন্দর মাল।
লাইটিং
তারপরে দেখেন এই যে এটাও মার্কেটে 850, আমার কাছে মাত্র 400 টাকা। মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি, আমার কাছে মাত্র 400 টাকা। মার্কেটে 800 টাকা না 900 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 400 টাকা পাইকারি, 400 টাকা পাইকারি। এই বাচ্চা মাল, চায়না মাল, অনেক সুন্দর সুন্দর মাল। এই যে জুতাগুলো মার্কেটে পাইকারি আছে 950, আমার কাছে মাত্র 600 টাকা পাইকারি। এই যেগুলো 550 টাকা, ছোট গুটটা 550 টাকা। এই যে এটা 550, এই যে এটা 500 টাকা পাইকারি, এই যে এটা 500 টাকা, এটা 400 টাকা পাইকারি। মার্কেটে আছে 950, আমার কাছে মাত্র 400 টাকা পাইকারি। এই যে মার্কেটে পাইকারি 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছে অনলি মাত্র 400 টাকা পাইকারি।
কত ভাই মার্কেটে কত?
1000 টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছে অনলি মাত্র 400 টাকা পাইকারি। এক জোড়া জুতা বিক্রি করে এক হালি দেশি মুড়ি খেতে পারবে। এই জুতাগুলো অনায়াসে 1500 টাকার 1200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে এবং রাফ টাফ সেল করতে পারবে, রাফ টাফ ইউজ করতে পারবে। 100% China fitting, China meter, China সবকিছু। অনেক হালকা, অনেক কমফোর্টেবল, নিচে ক্রেপ দেওয়া আছে এবং অনেক চমৎকার চায়না উন্নত মানের জুতাগুলা মাত্র 400 টাকা প্রাইসের আমার কাছ থেকে পেয়ে যাবে। এই জুতাগুলো মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি, আমার কাছে অনলি মাত্র 400 টাকা পাইকারি। একজন ব্যবসায়ী সে যদি কিনে দিতে পারে, সে অবশ্যই বিক্রি করে দিতে পারবে। এই দেখেন অনেক সুন্দর সুন্দর মাল, এগুলো মাত্র 400 টাকা প্রাইসে। এই যে জুতা মার্কেটে 1050 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি, আমার কাছে মাত্র অরিজিনাল চায়না বাচ্চাদের 31 36 গ্রুপের স্যান্ডেল, 26 30 গ্রুপের স্যান্ডেল মাত্র অনলি 400 টাকা প্রাইস।
সব 400 টাকা করে এগুলো
তারপরে এই যে দেখতে পাইতেছেন এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে লোফার আছে। এই যে লোফার গুলা মার্কেটে 900 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি, আমার কাছে অনলি মাত্র 400 টাকা প্রাইসের ভিতরে পাইকারি পেয়ে যাবে 31 36 গ্রুপের লোফার। অনেক সুন্দর সুন্দর China fitting, China meter, China সব।
মার্কেটে 800-900 টাকা নাকি?
হ্যাঁ, আমার কাছে মাত্র 400 টাকা।
আর লোফার গুলো পেয়ে যাবেন মাত্র সব 400 টাকা করে আপনারা পেয়ে যাবেন।
এই সবগুলো লোফার 400 টাকা, সবগুলো লোফার 400 টাকা। হ্যাঁ, তারপরে দেখেন এখানে যে বাচ্চাদের স্যান্ডেল আছে, এই স্যান্ডেল গুলা মাত্র অনলি 450 টাকা প্রাইস।
লাইটিং
মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র 450 টাকা পাইকারি। মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র 450 টাকা পাইকারি। মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছে 400 টাকা পাইকারি, 400 টাকা 450 টাকা পাইকারি। আমার কাছে এই জুতাটা 450 টাকা পাইকারি, মার্কেটে 1000 টাকার উপরে। এই জুতাটা 950 টাকা মার্কেটে পাইকারি, আমার কাছে মাত্র 400 টাকা পাইকারি। মার্কেটে পাইকারি আছে আপনার এই যে জুতাগুলো মার্কেটে পাইকারি আছে 1000 টাকার উপরে 950 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 400 টাকা পাইকারি। এই দেখেন এটা 400 টাকা পাইকারি ভিতরে পেয়ে যাবে। এই যে জুতাগুলো মার্কেটে পাইকারি 850, আমার কাছে মাত্র 300 টাকা পাইকারি। অরিজিনাল চায়না জুতা 300 টাকা পাইকারি।
300 টাকা পাইকারি।
তারপরে এই দেখতেছেন বাচ্চাদের জিরো বাচ্চাদের এই জুতাগুলা মার্কেটে পাইকারি 750, আমার কাছে মাত্র 350 টাকা।
জিরো ভাই, একদম কিউট জুতা। হ্যাঁ,
হ্যাঁ, কিউ জুতাগুলো লাইটিং অনেক সুন্দর, এগুলো মাত্র মাত্র 350 টাকা পাইকারি। হ্যাঁ, মার্কেটে 750, আমার কাছে মাত্র 350 টাকা পাইকারি।
350।
এই যে জুতাটা মার্কেটে পাইকারি আছে 850, আমার কাছে মাত্র 350 টাকা পাইকারি। বাচ্চাদের কেস, এই কেস গুলা প্রত্যেকটা কেস মার্কেট থেকে একটা চ্যালেঞ্জিং একটা রেটে, কম রেটে আমাদের কাছে পেয়ে যাবে। এই যে জুতাগুলো দেখতেছেন এগুলা এই প্রত্যেকটা জুতা মার্কেটের থেকে কম প্রাইসে পেয়ে যাবে।
কম প্রাইসে পেয়ে যাবেন, চিন্তা করেন।
এবং এই জুতাগুলো মার্কেট 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছে 650 টাকা পাইকারি। এই জুতাগুলো 1050 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 500 টাকা পাইকারি। তারপরে এই জুতাগুলো মার্কেটে 1000 টাকা পাইকারি, এই ক্রেপসল লোফার আমার কাছে মাত্র 500 টাকা পাইকারি। এই জুতাটা আপনার মার্কেটে পাইকারি আছে আপনার হচ্ছে পাইকারি মার্কেটে পাইকারি 950 টাকা পাইকারি, 1000 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 400 টাকা পাইকারি। তারপর দেখেন এই যে কেসগুলা, প্রত্যেকটা কেস আপনার কম রেটে পাবে। তারপরে এখানে।